বাংলার বঞ্চনা থেকে এজেন্সির অপব্যবহার, কেন্দ্রের বিরুদ্ধে আজ পথে নামছে তৃণমূল কংগ্রেস। যাদবপুর থেকে গড়িয়াহাট বকেয়া বরাদ্দ সহ একাধিক ইস্যুতে মূলত কেন্দ্রীয় সরকারের বিরোধিতাতেই এই মিছিল তৃণমূল কংগ্রেসের। রাজ্যের শাসক দলের এই মিছিলের নেতৃত্বে রয়েছেন কুণাল ঘোষ সহ আরও অনেকে।
কথা বলবো সরাসরি, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রবীর চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। প্রবীর, ঘাসফুল শিবির তারা আরো একবার পথে নামছে এবং বরাদ্দ বঞ্চনার ইস্যুকে সামনে নিয়েই কখন থেকে এই মিছিল শুরু হবে, কি কি জানা যাচ্ছে?
দেখো, কেন্দ্রীয় বঞ্চনা, কেন্দ্রীয় এজেন্সির অপব্যবহার, মূল্যবৃদ্ধি, এই ধরনের একগুচ্ছ ইস্যুকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস আজকে রাস্তায় নামছে। বিকেল 5টার সময় যাদবপুর সুকান্ত সেতু থেকে গড়িয়া পর্যন্ত আজকের এই পদযাত্রা বা মিছিলের বা প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস, যেখানে কুণাল ঘোষ সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য কয়েকজন নেতা তারা আজকে এই মিছিল উপস্থিত থাকবেন। ইতিমধ্যে আমরা জানি যে 100 দিনের কাজ কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে কখনো দিল্লিতে, কখনো কলকাতা, কখনো কৃষি ভবনে, কখনো রাজভবনের সামনে আন্দোলন করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় অক্টোবর মাস জুড়ে, এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংসদদের একটি দল নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন। তৃণমূল কংগ্রেসের কাছে এই লোকসভা নির্বাচনের আগে কেন্দ্রীয় বঞ্চনাই হচ্ছে সবচেয়ে বড় রাজনৈতিক হাতিয়ার বা সবচেয়ে বড় রাজনৈতিক ইস্যু, এবং এর মধ্যেই যুক্ত হচ্ছে যে কেন্দ্রীয় এজেন্সির অপব্যবহার। তৃণমূল কংগ্রেস বারবার অভিযোগ করছে বেছে বেছে তৃণমূল কংগ্রেস নেতাদের বাড়িতেই ইডি সিবিআই যাচ্ছে, অকারণে তাদেরকে হেনস্থা করা হচ্ছে এবং এটা পুরোপুরি বিজেপি বা কেন্দ্রীয় সরকারের অঙ্গুলি হেলনা করছে। অর্থাৎ কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় এজেন্সিগুলো অপব্যবহার বিজেপির কথায়, এবং পাশাপাশি যুক্ত হচ্ছে যে মূল্যবৃদ্ধি, জিনিসপত্রের দাম আকাশ ছুঁয়ে যাচ্ছে। এই অবস্থায় দাঁড়িয়ে বেশ কিছু ইস্যুকে একত্রিত করে আজকে আবার তৃণমূল কংগ্রেস রাস্তায় নামছে। বিকালবেলা যাদবপুর থেকে গড়িয়া পর্যন্ত একটি প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস।
প্রবীর, ধন্যবাদ। আজ বিকেল 5টায় এই মিছিল হতে চলেছে, যেখানে থাকবেন কুণাল ঘোষ। কেন্দ্রীয় বঞ্চনা, একই সঙ্গে কেন্দ্রীয় এজেন্সিগুলোর অপব্যবহার হচ্ছে, মূল্যবৃদ্ধি, এই সমস্ত কিছু ইস্যুকে সামনে নিয়েই সুকান্ত সেতু থেকে হাঁটবেন কুণাল ঘোষ সহ তৃণমূল কংগ্রেসের নেতারা। বিকেল 5টার সময় এই মিছিল হতে চলেছে আজ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।